আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুই দিন আগে আমার বাড়িতে আমার বড় ভাই আসছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি এখনও আমার ক্যামেরাতে আমার বাবার বাড়ি সেরকম কাউকে নিয়ে আসিনি। ইনশাল্লাহ নিয়ে আসবো যদি আপনারা চান, আর আমার পেজটা যদি বড় হয় তাহলে আস্তে আস্তে সবাইকেই নিয়ে আসবো। ছোট পেজ তো ওই জন্য কাউকে নিয়ে আসার সাহস পাই না, কে কী মনে করবে। তো আমার বড় ভাই আমার অনেক বড়, অনেক বড় বলতে কত বড় হবে বলো তো? অনেক বড়।
তাও বিশ পঁচিশ বছরের বড়।
তো আমার বড় ভাই, আমি কিন্তু আমরা পাঁচ ভাই বোন, আমি সবার ছোট। তো বড় ভাই আমাকে খুব আদর করে, আর আমি কি খেতে পছন্দ করি আমার বড় ভাইয়ের মনে আছে। তো আমার বড় ভাই আমার জন্য এই যে প্যারা সন্দেশ নিয়ে আসছে, এটা সন্দেশের নাম কিন্তু প্যারা সন্দেশ। তো এটা আমাদের শ্বশুরবাড়ি এলাকায় এখানে পাওয়া যায় না। তো খুব ভালো লাগলো যে আমার বড় ভাইয়ের এখনও মনে আছে যে আমি এই জিনিসটা খেতে অনেক পছন্দ করি। ছোটোবেলা থেকে এই জিনিসটা খেতে আমি অনেক পছন্দ করি। আমার বড় ভাই, আমার আব্বু, আমার যে মেজো ভাই বলে তাকে আমি ছোট ভাই বলি, আমি তো সবার বড়, কিন্তু ওটাকে বলি বড় ভাই, এটাকে বলি ছোট ভাই। তো আরও আনছিল, কিন্তু আমি আমার মেয়েদেরকে, আমার ভাইয়ের মেয়েদেরকে দিছি, আর এই কটা রাখে দিছি, আপনাদের সঙ্গে ভিডিও করবো আর শেয়ার করব। তো কে কে এই সন্দেশটা চিনেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর একটা দুঃখের বিষয় যে আমি কি খেতে পছন্দ করি, এই যে আমার নানা ওরফে আমার বর, আমার স্বামী জানে না আজ পর্যন্ত। আমার বিয়ের কত বছর হয়েছে বলো? চোদ্দ বছর পার হয়েছে, পনেরো বছরও ধরতে পারেন, কিন্তু আজ পর্যন্ত সে জানে না তার বউয়ের পছন্দের খাবার কি আর সেই খাবারের নাম কি।
যা এম,
ও কিন্তু কখনো আমার জন্য এই খাবারটা নিয়ে আসে না।
মা
ও কিন্তু জানে আমি এই খাবারটা পছন্দ। ও এখন তর্ক করবে আমার সঙ্গে। ও এই জিনিসটা জানে আমার পছন্দ, কিন্তু কখনো আনে না। আর আমি যখনই আমার বাবার বাড়িতে যাই তখন এই খাবারটা আমি কিনে খাই। আর এদারিং এই জিনিসটা পাওয়া যায় না। তো আমার যখন বিয়ে হয়েছে তখন আমার শ্বশুর বাড়িতে আমার আব্বু কিন্তু এই মিষ্টিটাই বেশি আনতো, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন এই মিষ্টিটা অনেক পছন্দ করে। দেন আমার নানির বাড়ির আমার খালারাও এই মিষ্টিটা অনেক পছন্দ করতো। আমার আব্বুকে বলতো যে দুলাভাই ওই মিষ্টিটা খাবো, প্যারা সন্দেশ মিষ্টিটা। তো এই মিষ্টিটা যে আমার এতটা পছন্দ, এই মিষ্টি ছাড়া আমাকে আর কোনো মিষ্টি ভালো লাগে না। তো এই যে আমার উনি আজ পর্যন্ত জানে না যে আমার কি পছন্দ। তো এই যে আজকে বিচারের কাঠগড়ায় তুলে দিলাম।
মানুষ যে প্যারাত থাকে সেই প্যারা খায় আমার বাড়িয়ালি।
এটাকে আমরা বলি প্যারা সন্দেশ, ঠিক আছে? কিন্তু সেম এই জিনিসটা আমি কিন্তু হ্যাঁ, তোমা তোমাদের এখানে যে বর্ডারের ধারেতে একজনের বাড়িতে বেড়াতে গেছিলাম, তো সেইখানে দেখছিলাম এই এই সন্দেশের মতনই খাতের টেস্ট, কিন্তু এইটাই কিন্তু তোমার হচ্ছে ওইটাটা না, এই যে ছোট ছোট এরকম ছোট ছোট আর একটু চ্যাপটা, মানে মাঝখানে এরকম একটা বসান দিলে যেরকম হয় না, মানে মানে গোলের সাইজে কিন্তু মাঝখানে এখানে টিপা দিচ্ছে, কিন্তু মানে না ওটা নাকি ইন্ডিয়া থেকে নিয়ে আসছে।
আসলে এটা নাম তো প্যারাই, প্যারাতেই তো মানুষ থাকে। হুম, ওটা বাইরে গাড়ি, আমাদের এখানে ইটের তৈরি হয়নি।
তো এই খাতে কিন্তু একদমই টেস্ট। তো তুমি এটা খাইও বলো তো, সত্যি বলো যেটা খাতে কেমন বলো,
ভালো টেস্ট, অনেক টেস্ট।
টেস্ট না? তো তোমার বউয়ের এটা খুব পছন্দ, তুমি খিলাও না কেন?
আমাদের এখানে পাওয়া যায় না।
তুমি তোমার শ্বশুর বাড়ির থেকেও তো নিয়ে আসে খাওয়াতে পারো।
আমার শ্বশুর বাড়িতে তো আমিও তো প্যারার উপরে যাই আর প্যারার উপরে আসি।
এটা একটা কথা হলো। তো তুমি হার মানো যে তুমি এখন পর্যন্ত জানো না তোমার বউয়ের পছন্দটা কি।
কও তো।
আসলে আমি কিন্তু কখনো আমার পছন্দের কথা বা কোনটা পছন্দ ওকে আমি বলিনি। আমি কখনো তোমার কাছে কোনো কিছু বলেছি? সত্যি কথা বলবে, আজকে তোমাকে কাঠগোড়ার সামনে তুলছি। তো আমি জানি না, ও আমি জানি যে আমার স্বামীর ইনকাম কেমন, তার কাছে টাকা কেমন। তো আমি সব কিছু তুলে রাখছি যে আমি যখন নিজে কিছু করতে পারবো, নিজের যখন টাকা হবে, নিজের শখ মেটাবো, কারো টাকা দিয়ে না। তো আমার বাবাও কোনোদিন বলতে পারবে না যে আমার বুদ্ধির বয়সে আমার বাবা আমাকে এই জিনিসটা কিনে দিছে বা আমার শখ মেটাইছে। আসলে আমার আমি যতটুকু পাইছি আমার বড় দুলাভাইয়ের কাছে, বড় দুলাভাই আমার বাবার মতন। তো তারপরে যে স্বামীর কাছে আসছি, কিন্তু ওর কাছে কোনো জিনিস নিতে আমার মায়া লাগে, সত্যি কথা জানি। কিন্তু তোমার শখ কি আমি মিটাইছি কোনো দিন? ও আমার কোনো দিন শখ মেটাতে পারেনি, বা আমি ওকে বলিও নি। আমার একটা স্বপ্ন যে নিজে কোনো দিন যদি টাকা ইনকাম করতে পারি, সে টাকা দিয়ে আমি শখ মেটাবো, কারো টাকা দিয়ে না। এই জন্য আমি ওখানে কখনো কিছু বলি না। তো সবাই দোয়া করবেন আমিও যেন একদিন ইনকাম করতে পারি, আমার শখ যেন মেটাতে পারি। আমার কিন্তু অনেক শখ আছে, কিন্তু আমি কাউকে বলি না, সেটাতে খাওয়া দাওয়াতে হোক বা কাপড় চোপড়ে হোক বা ঘুরে বেড়ানো হোক, কিন্তু আজ পর্যন্ত আমার এত বছর জীবনে আমার শখটা কেউ পূরণ করতে পারেনি, কিন্তু আমার শখ আমি পূরণ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আর কে কে এই প্যারা সন্দেশটা খেতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।